নমস্কার, আপনারা দেখছেন SANKET Media, সোজা কথা সহজভাবে।
নমস্কার, শুভ সকাল। আজ ঈশ্বর কথা ৭৫তম পর্বে শ্রী শ্রী গীতা থেকে পাঠ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমস্তে জলদাভাস, নমস্তে জলশায়িনে, নমস্তে কেশবানন্দ বাসুদেব নমস্তুতে। শ্রীকৃষ্ণের পাদপদ্মে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে শুরু করছি আজ গীতা মাহাত্ম্যের শেষের দিকটা। গীতাকে আশ্রয় করিয়া জনকাদি বহু রাজা নিষ্পাপ হইয়া অন্তে পরম পদ পাইয়াছে। গীতার জ্ঞান বিষয়ে উচ্চ নিচ কোনো প্রভেদ নাই। ইহা সমগ্র জ্ঞানের পক্ষে সমান, ইহা ব্রহ্ম জ্ঞানেরই সমান। যিনি অভিমান বা গর্ব ভরে গীতার নিন্দা করেন, তিনি প্রলয়কাল পর্যন্ত ঘোর নরকে বাস করেন। অজ্ঞানতাবশত যে মূঢ়তা গীতা না মানে, সে যে পর্যাপ্ত না কল্প শেষ হয়, সেই পর্যন্ত কুম্ভীপাক নরকে পচিয়া মরে। যে সময় গীতার ব্যাখ্যা করা হয়, সেই সময় সে স্থানে থাকিয়া যদি কেউ তাহা শ্রবণ না করে, তবে সে বহু জন্ম শূকর যোনি প্রাপ্ত হইয়া থাকে। চুরি করিয়া যে ব্যক্তি গীতা গ্রন্থ আপন গৃহে আনে, তাহার ফল বৃথা হয় এবং গীতা পাঠেও কোনো ফল হয় না। যে ব্যক্তি গীতার ব্যাখ্যা শ্রবণ করিয়া সত্যই পরমার্থিকভাবে বিভোর হন না, প্রমত্ত ব্যক্তির পরিশ্রমের ন্যায় তাহার এ পৃথিবীতে কোনো কর্মেরই ফল লাভ হয় না। গীতা পাঠ শ্রবণ করত পরমাত্মার প্রীতির জন্যে স্বর্ণ, ভোজ্য, পট্টবস্ত্র ও গীতার গ্রন্থ দান করিবে। যিনি গীতা পাঠ করেন তাহাকে বস্ত্রাদি সহ বহুবিধ ভোজ্য দ্রব্য দিয়া পূজা করিলে ভগবান তাহাতেই সন্তুষ্ট হয়েন। এই সকল কথা বলিয়া সূতমুনি পুনঃ বলিলেন, এই গীতা মাহাত্ম্য পুরাতন, ইহা ভগবান শ্রীকৃষ্ণ নিজ মুখে বলিয়াছিলেন। গীতা পাঠ অন্তে যিনি এই মাহাত্ম্য পাঠ করেন, তিনি যথোক্ত ফল লাভ করিয়া থাকেন।
গীতা পাঠ করিয়া যিনি মাহাত্ম্য পাঠ করেন না, তাহার গীতা পাঠ ফল বৃথা, শ্রম মাত্রই অসার হয়। যিনি গীতা পাঠ করিয়া মাহাত্ম্য পাঠ করেন এবং শ্রদ্ধাপূর্বক শ্রবণ করেন, তিনি পরমাগতি লাভ করিয়া থাকেন। যিনি গীতার ব্যাখ্যা শ্রবণ করিয়া গীতার মাহাত্ম্য শ্রবণ করেন, তাহার পুণ্যফল ত্রিলোকে সর্বসুখের কারণ হইয়া থাকে। ইতি শ্রী বৈষ্ণবীয় তন্ত্র সারোক্ত গীতা মাহাত্ম্য সমাপ্তম। এখন গীতাধ্যায় পাঠফলন। ব্রহ্মা কহিলেন, প্রথম অধ্যায় পাঠ করিলে লোকের মন পবিত্র হয়, দ্বিতীয় অধ্যায় পাঠে বুদ্ধি নির্মলতা লাভ করে, তৃতীয় অধ্যায় পাঠে সর্বপাপ দূর হয়, চতুর্থ অধ্যায় পাঠ করিলে ব্রহ্ম হত্যা ও স্ত্রী হত্যাজনিত পাপ তৎক্ষণাৎ দূর হইয়া থাকে, পঞ্চম অধ্যায় পাঠ করিলে চৌর্য মহাপাপ দূর হয়, ষষ্ঠ অধ্যায় পাঠ করিলে মন্দ ভাগ্য নাশ হয়, সপ্তম অধ্যায় পাঠে বুদ্ধি নির্মলতা লাভ করে, অষ্টম অধ্যায় পাঠে অখাদ্য ও অপেয় দ্রব্য গ্রহণজনিত সকল প্রকার পাপ দূর হয়, নবম অধ্যায় পাঠে পৃথিবী দানের সম পুণ্য লাভ হয়, দশম অধ্যায় পাঠে সর্বপাপ বিনষ্ট হইয়া শ্রেষ্ঠ জ্ঞান জন্মে, একাদশ অধ্যায় পাঠে ব্রহ্মজ্ঞান লাভ হওয়ায় তাহার মুক্তি হয়, দ্বাদশ অধ্যায় পাঠে ভগবানে বিশুদ্ধ ভক্তি জন্মে, ত্রয়োদশ অধ্যায় পাঠ করিলে জ্ঞান চক্ষু বিকাশে তাহার শক্তি লাভ হয়, চতুর্দশ অধ্যায় পাঠে অশ্বমেধাদি যজ্ঞের যে মহাফল তাহা লাভ হয়, পঞ্চদশ অধ্যায় পাঠ করিলে নির্মল জ্ঞান লাভ করিয়া যোগী হওয়া যায়, ষোড়শ অধ্যায় পাঠ করিলে মানব সংসার বন্ধন হইতে মুক্তি লাভ করে, সপ্তদশ অধ্যায় পাঠে ভক্তজনে বাজপেয় নামক যজ্ঞের ফল লাভ ও ভগবদ্ভক্তি জন্মে ও মুক্তির জন্য সচেষ্ট হয় এবং মানুষ ভগবানে ভক্তি লাভ করিয়া মুক্তির জন্য চেষ্টা করে। ভাগ্যবান লোক ভক্তি করিয়া অষ্টাদশ অধ্যায় পাঠ করিলে জ্ঞানরূপ অগ্নি দ্বারা তাহার সর্বপাপ নষ্ট হইয়া যায়। হে সুত, গীতার সর্ববিষয় বলিবার শক্তি আমার নাই, তবে গীতা পাঠের ফলে ভক্তজন ইহলোক আর পরলোকে পরম সুখে সুখী হইয়া থাকে। গীতা ধ্যান। পার্থে যিনি প্রভু দিতে নিজে নারায়ণ, কুরুক্ষেত্রে গীতা শাস্ত্র করিলা কীর্তন। ব্যাসের রচিত মহাভারতের ভাব অষ্টাদশ অধ্যায়ে গীতা করিলা প্রকাশ। এই গীতা পাঠে হয় দুঃখ নিবারণ, অদ্বৈত অমৃত গীতা করিলা বর্ষণ। ভব ভয় হর গীতা দেবী ভগবতী, প্রণমী চরণে তব আমি যে সম্প্রতি। আশ্রিতের দীনবন্ধু হে চালক হরি, গীতা জ্ঞান দাতা তুমি তোমা নমস্করি। অন্তিম সময়ে যেবা করে গীতা দান, সর্বপাপ নাশ করে বৈকুণ্ঠে প্রয়াণ। আজ এই পর্যন্তই। শ্রীকৃষ্ণের আশীর্বাদী হাত আপনাদের মাথায় পড়ুক, খুব ভালো থাকুন। আগামী ঈশ্বর কথা ৭৬তম পর্বে শ্রী শ্রী মায়ের কথা। নমস্কার।
Subscribe our channel. Press the bell icon.